স্যার পারেন, আরো কয়েকটা পারেন।
স্যার আমরা একটু লাইন টাইন দিই।
মেহেদি সরেন, মেহেদি সরেন।
লোকন আসিস না।
পারেন পারেন।
নাটোর কৃষিতে সমৃদ্ধ একটি জেলা, এটি একটি ফল সমৃদ্ধ জেলা। আম হচ্ছে তাদের মধ্যে একটা অন্যতম ফল। এ জেলায় এবছর পাঁচ হাজার সাতশো আঠারো হেক্টর জমিতে আমের আবাদ হয়েছে। কৃষি বিভাগ কৃষকদের পাশে ছিল। আমরা কৃষকদের সবসময় বলেছি আপনারা প্লাবন সেচ দিবেন আম বাগানে। আমার বিশ্বাস কৃষকের এবার আমের ন্যায্য দাম পাবে।
আপনারা জানেন যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক আজকে আমরা এই উদ্বোধন আনুষ্ঠানিকভাবে আম সংগ্রহ অভিযান শুরু করতে যাচ্ছি গোপালভোগ আম জাতের। কারণ আজকে পঁচিশে মে, এই তারিখটাই নির্ধারণ করা হয়েছিল, পঁচিশে মে তারিখটাই যে গোপালভোগ আম সংগ্রহের উপযুক্ত সময়।
আমি আহমদপুর আড়তদার একজন। আমাদের আম আজ থেকে গোপালভোগ আম পাড়া শুরু।
স্যার একদিন স্যার পারুক।
স্যার আমরা তো যাইলি স্যার।
স্যার পারেন, আরো কয়েকটা পারেন। আরো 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 চার পাঁচটা পারেন।